প্রিয় দর্শকগণ, আজকে আমি আপনাদের কবিরাজি একটি টোটকা শেখাবো। এই টোটকার মাধ্যমে স্বামী স্ত্রী বশিকরণ, প্রেমিক প্রেমিকা বশিকরণ বা যাদের বিয়ে হচ্ছে না তারা কিভাবে বিয়ে করবে এবং যদি কারোর বিয়ে যদি বন্ধ করে রাখে তাহলেও কেটে যাবে। তো আপনাদের যেটা করতে হবে, প্রথমে এরকম একটা কলার পাতা নিতে হবে এবং কলার পাতা নিয়ে এই কলার পাতাতে আয়াতুল কুরসি লিখতে হবে এবং নিচে প্রেমিক প্রেমিকার নাম নিতে হবে। নিয়ে আপনাকে কি করতে হবে, এটি নদীতে ফেলাই দিয়ে আসতে হবে, যে নদীতে জোয়ার ভেটা ফেলে। এবং আপনাদের দ্বিতীয় যে কাজটি করতে হবে, এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন কুমারী লতা গাছ, এই কুমারী কুমারী লতা গাছের ডগা সংগ্রহ করতে হবে এবং ডগা অবশ্য সাপে খেয়ে ফেলে, তো এই ডগা আপনাকে নিয়ে একটা মেটের হাঁড়ি নিতে হবে এবং সেই মেটের হাঁড়িতে আপনার তিন ঘন্টা জাল দিতে হবে। আর তৃতীয় যে আপনাকে যে কাজটি করতে হবে, এরকম ডিম নিতে হবে এবং কালো মুরগির ডিম নিতে হবে। ডিম নিয়ে সেই ডিমে আপনার আয়াতুল কুরসি লিখতে হবে এবং সাতবার সূরা ইয়াসিন পড়ে ফু দিতে হবে এবং নিচেতে যে উদ্দেশ্যে করবে বশিকরণ, স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা অথবা যাদের বিয়ে হচ্ছে না বা বিভিন্ন বিষয়ে, এটা লেখার পরে কি করতে হবে, জোড়া কবরের মাঝখানে এটি পুঁতে দিতে হবে। বুঝতে পারছেন? তাহলে এই নিয়মে যদি কেউ করে তাহলে বশীভূত হবে বা যে কোনো বিষয়ে। অবশ্য অনেকেই আবার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে এবং অনেকেই জানতে চায়, তো দেখা যায় যে সবসময় বলা হয় না। তো আজকে আমি আপনাদের একটি টোটকা শিখিয়ে দিলাম। আর আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ডিসপ্লেতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।